বন্দর এলাকা এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ওয়ার্ড। এই ওয়ার্ড হচ্ছে সাবেক সফল বাণিজ্য মন্ত্রী জননেতা আমির খসরু মাহমুদ চৌধুরীর ওয়ার্ড, ওনার নির্বাচনী এলাকা। এই নির্বাচনী এলাকার মধ্যে শক্তিশালী একটা কমিটি দিতে হবে। যে কমিটি দেওয়া হয়েছে, কারো সাথে কোনো পরামর্শ না করে আমির খসরু মাহমুদ চৌধুরীর মতো সাবেক সফল বাণিজ্য মন্ত্রী, ওনাকে পাশ কাটিয়ে কাকে খুশি করার জন্য এই কমিটি দেওয়া হয়েছে? আমরা চাই আগামীতে এই কমিটি বাতিল করে, এই কমিটি বাতিল করে, এই কমিটি বাতিল করে একটি গ্রহণযোগ্য কমিটি বন্দর এলাকায় দেওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। তা না হলে আমরা সর্বস্তরের তৃণমূল নেতা কর্মী এই বিরুদ্ধে আন্দোলন করব। আমরা দেখেছি আগে যে কমিটি দেওয়া হয়েছে, বন্দরের সাবেক মরহুম শামসুল আলম সাহেবের নেতৃত্বে সবার সাথে পরামর্শ করে যে কমিটি দেওয়া হয়েছিল, আগামীতেও সবার সাথে পরামর্শ করে কমিটি দেওয়া হবে। আমরা আমির খসরু মাহমুদ চৌধুরীর যে সিদ্ধান্ত, সে সিদ্ধান্তের অটল আছি। এই লিটন, লিটন।